হে এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আমরা অনেক দিন পর সবাই মিলে বেরিয়েছিলাম। আমরা গেছিলাম সিকিয়াঝোড়া। সিকিয়াঝোড়া আমাদের বাড়ির থেকে কাছেই পড়ে, খুব একটা দূর না, দশ পনেরো মিনিটের রাস্তা। তবুও আমার কোনো দিন আগে যাওয়া হয়নি, এটাই আমার ফার্স্ট টাইম যাওয়া। কিন্তু খুব সুন্দর ছিল। আর বন দপ্তর থেকে যেহেতু সব পিকনিক স্পটগুলো বন্ধ, তো সিকিয়াঝোড়া কিছুটা পার্ট বন্ধই ছিল, কিছুটা খোলা ছিল। পার্কিং এরিয়াটা খোলা ছিল, যেসব পার্ক ছিল আছে, যারা গেছো তারা জানো, এক সাইডে পার্ক আছে, বাচ্চাদের খেলা করার জায়গা, সেই জায়গাগুলো খোলা ছিল। আর বোটিংটাও খোলা ছিল। বোটিংটা করতে খুব ভালো ভালো লাগছে, কিন্তু ওই টাইমটা খুব রোদও ছিল, যার জন্য সেভাবে খুব একটা মজা করতে পারিনি। আমার রোদে গেলে একটু প্রবলেম হয়, আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর আমার ছোটো মেয়ে তো বারে বারেই বলছিল তখন মা কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো রোদের জন্য। কিন্তু আবার যখন বোটিং শেষ হয়ে যায়, ও যখন আবার পার্কে চলে আসে, তখন আবার বাড়ি আসতে চাচ্ছিল না। দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটালাম। যখন এই বোটটা এই জঙ্গলের মাঝে দিয়ে যায় তখন খুব ভালো লাগে দেখতে, যদিও কোনো জন্তু দেখা পাইনি আমরা। সচরাচর শিকারঝোড়াতে সেভাবে দেখা যায় না, হাতির যাতায়াত করে, কিন্তু সেটা অনেক রাত বা সন্ধ্যার দিকে হয়। সব এবার দেখলাম যেটা হাতি আসে বলে কিন্তু ওদের অনেক প্রোটেকশনটা খুব সুন্দর করে তারের উপর তার দিয়ে ব্যাটারি ইলেকট্রিক শকের একটা ব্যবস্থা রাখে, যেটাতে হাতির গায়ে লাগলে তারা নাকি অন্য রাস্তা দিয়ে চলে যায়। দেখতে পাচ্ছ কীরকম রোদ, তার মাঝখানে আমার মেয়ে আর আমার ভাই সুন্দর ফটো তুলে যাচ্ছিল। পরে আমার মনে পড়লো কি, আমি তো বোটে কোনো ফটো তুলিনি, ওরা অনেক ছবি তুলছিল, কিন্তু আমার আমার আর তোলাই হয়নি সেখানটায়। পরে আমার খেয়াল পড়লো যে আমার কোনো।
আমরা বোটিং করে এসে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা সারি। আমাদের আমরা বাড়ির থেকেই রান্না করে নিয়ে গেছিলাম। এখন শিকারঝোড়াতে কোনো রান্নার ব্যবস্থা নেই, নয় হোটেলে খেতে হবে, নয় নিজেদেরকে রান্না করে নিয়ে যেতে হবে। তো আমার এর আগে আমার হাজব্যান্ড গেছিলো, তখন ও বললো খুব একটা ভালো ওখানে খাওয়াটা টেস্টি লাগেনি, এখন হয়তো টেস্ট হতে পারে। তো যার জন্য কিন্তু আমরা ঘর থেকেই সকালে ব্রেকফাস্ট আর দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেই নিয়ে গেছিলাম। এখানে আমার মেয়ে আর সাথে আমার মাও খুব মজা করছিল ওই ইসের পার্কের ওই ঘোড়ার ইয়েটাতে। অনেকদিন পর যখন সবাই মন খুলে আনন্দ করছে, খুব দেখে খুবই ভালো লাগছিলো আর খুব দিনটা খুবই ভালো কাটলো আজকের দিনটা। তো দেখা হবে পরের আর একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্যই এতটুকু, টাটা।